দিবে।
এখানে কত বক, আমরা দশ সঙ্গে সঙ্গে যাবো।
হ্যাঁ, চলো যাই।
চলো চলো আমরা বক ধরতে যাবো। চলো, এই যে এই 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 দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কি সুন্দর ছবি উড়ে গেছে।
এই দাও, চলো একটু যাই না। হ্যাঁ হ্যাঁ,
এই ছবি উড়ে গেছে, এই দেখেন, এই ছবি উড়ে গেল। এই এই দেখেন, এই দেখেন কতগুলো কত বক।
চলো একটু যাই।
আমরা কই যাব? ওই জায়গায় <clears throat> বহুত এক বক আছে, আমরা বক ধরতে যাবো। হ্যাঁ, বহুত প্রচুর পরিমাণ বক আছে, তো আমরা বক ধরতে যাবো, দেখি পাই কি না।
হ্যাঁ
তো বক মানে তো আপনারা বোঝেন বক কি, যে বোঝে না তাকে আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, অবশ্যই দেখেন। প্রচুর পরিমাণ বক, একদম মাছ আছে, পানি শুকাইছে, মাছ মাছ খাইতে হচ্ছে। আপনারা দেখি থাকেন, দেখবেন কিন্তু অবশ্যই খুব সুন্দর দৃশ্য।
আবু চল, আবু চলো না, আমার চলবে যাই।
হ্যাঁ হ্যাঁ, কি দেখ মাছ না কি ধরবো আমরা? বক ধরবো, এই ওখানে বক।
বক।
হ্যাঁ হ্যাঁ চলেন।
আবু চলো, চল সন্ধ্যে পিন্ডি চলো, সন্ধ্যে পিন্ডি চলো, সন্ধ্যে পিন্ডি চলো।
হ্যাঁ না, হ্যাঁ কি বল দেবো?
বক বক ধরমু।
হ্যাঁ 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 চলেন আমরা বক ধরবো না।
চলো চলো, হাত হাত পাতা, হাত পাতা আসা।
হ্যাঁ তো যাচ্ছি আমরা বক ধরতে, দেখি পারি কি না পারি।
পাবে না, পাবে না, না পাবে না।
হ্যাঁ পাবো না কেন?
তোমার বেবি কান্দিবে।
এই দেখেন, এই দেখেন কত বক, আমরা দশ সঙ্গে সঙ্গে যাবো।
হ্যাঁ চলো যাই।
চলো চলো আমরা বক ধরতে যাবো। চলো, এই যে এই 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 দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কি সুন্দর ছবি উড়ে গেছে।
এই দাও, চলো একটু যাই না। হ্যাঁ হ্যাঁ,
এই ছবি উড়ে গেছে, এই দেখেন, এই ছবি উড়ে গেল। এই এই দেখেন, এই দেখেন কতগুলো কত বক, এই সবই উড়ে গেল।
চলো একটু যাই।
এই যে আরো আছে, নামেনটা একটু দেখাই, নামেনটা একটু বক ধরবো।
চল চলো না। হ্যাঁ
এই দেখেন, এই দেখেন আরো বক, এদিকে বক, চারোদিকে বক। চলো না আমরা আজকে বক ধরবো।
চলো,
চলো, না না না, আপনার যান না, আপনি আমাকে ধরে থাকেন। হ্যাঁ আমাকে ধরেন, হ্যাঁ আমাকে ভয় লাগতেছে।
তোমাকে ভয় লাগতেছে? আমি খানে আসি, আমি খানে আসি।
হ্যাঁ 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 আপনি এখানে দাঁড়িয়ে থাকবেন। এই দেখেন, এদিকে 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 দেখেন। চলো আমরা বক ধরতে যাবো আজকে। হ্যাঁ চলো চলো চলো, দাঁড়ান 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 দাঁড়ান।
চলো চলো চলো,
এই কই বক দেখে, এই দেখেন বড় একটা বক। এই দেখেন, এই এই সামনে, এই যে আমার ক্যামেরা দিয়ে দেখেন, এই দেখেন, এই দেখেন উড়ে আসলো একটা।
বলোতে কই কই,
কই গেল, কই গেল, কই গেল, কই গেল, কই গেল, কই গেল,
ওই যে ওই যে ওই গেল ওই।
কই গেল, কই গেল।
চল চল না যাই।
এই দেখেন, ওই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে কত বক, এই যে, এই যে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে, এই যে আমার ক্যামেরা দিয়ে দেখেন, এই দেখেন, এই দেখেন, এগুলো সব বক, এগুলো সবই বক।
কই,
এই যে, এই দেখা যায়, এই দেখেন, এই দেখেন কত বড়, এই দেখেন কত বড় বক। এই যে, এই যে আরেকটা রইলো, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই চায় আছে, এই দেখেন, ধরবো ধরবো, এই যে, এই যে ক্যামেরা দেখেন, এই যে ধরবো ধরবো, এটা চলেন চলেন, আস্তে আস্তে, শুই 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 আস্তে যাবো, চলেন চলেন চলেন, দাঁড়ান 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 দাঁড়ান, আপনার, আমি যাবো, আমি যাবো, চলো।
চল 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 চল, তাড়াতাড়ি।
আমরা কী দিয়ে ধরবো, কী দিয়ে ধরবো, কী দিয়ে ধরবো?
হ্যাঁ এই যে আমার ঘুষ হাসাল ঘুষ বকগুলো খামো হাম।
এই এই দেখেন, এই দেখেন, এই দেখেন বক, বক একদম বগলা আনছে। এই দেখেন, এই দেখেন কত বক।
ওই যে এত এত বড়, এত বড় খুলি বেড়া মানুষে।
এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে বগলি, এইবিলাক বহুত পৰিমাণ বগলী হয়। হ্যাঁ, ইয়াতে পানী কমি গেছে, প্রচুর পরিমাণ মাছ, সেই মাছবিলাক খাবলৈ আহিছে বগলীবিলাক।
চল
তো আমালোকে আজি বগলীবিলাক ধৰিম আৰু। হ্যাঁ, চলো চলো চলো, সোনকালে যাম, এই বগলীবিলাক ধৰি লৈ আহি সেইবিলাক আজি খাই পেলাম।
চল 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 চল।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা, আপোনালোকে থাকক, লগতে থাকক, চলক অলপ চাওঁ বগলীবিলাক কেনেকৈ কি কৰি আছে দেখিম আৰু। এই চাওঁ, এই চাওঁ, কিমান কিমান বগলী পৰি আছে ইয়াতে। এই চাওঁ, এই চাওঁ, এই চাওক, ৱাও, কিমান ধুনীয়া দেখাত নহয় না?
হ্যাঁ মে আইতা হ্যাঁ
হ্যাঁ, কিমান ধুনীয়া দেখাত।
চল না যাই, চল আপু চল না যাই।
চলেন। এই তো অবশ্য ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আই আমি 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 বন্ধ হয়ে যাম।
কড়াই।